যাকে এটা বাপ্পাদার জন্য আসা হলো, আমি তো প্রথম এলাম এটা।
ওরে বাবা,
হ্যাঁ বল।
অতি পূজা দিদি ঠাকুরের কাছে ইয়ে করতে আসবে দেখতে সরগো।
হুম, সত্যেন্দ্রনাথ।
অতি পূজা দিদি ঠাকুরের কাছে
একশো আটটা মন্দির আছে এখানে শিব ঠাকুরের।
বাবা বলে না না
সত্যি বাবা, বাবা লীলা আছে।
ভৈরবপতি
নিয়ে ভিডিও ক্যামেরা করতে করতে চলো।
না, ভিডিও তোমার করা যাবে না, করা যাবে কিন্তু
হ্যাঁ, এগুলো ভিডিও করতে হবে, আমি ভিডিও করে নিচ্ছি।
হ্যাঁ, করে ভিডিও ক্যামেরা করতে করতে চলো।
তুই ভিডিও করতে
তো গাইজ দেখো তোমরা কত সুন্দর এই একশো আট মন্দির যেটি বর্ধমানে অবস্থিত।
নাকি
কেমন লাগছে একটু প্লিজ লাইক অ্যান্ড
ওই দিক দিয়ে
হ্যাঁ বেরিয়ে করতে একদম
subcribe করে জানাবেন। আজ গেছিলাম ঘুরতে। এক একটা শিবলিঙ্গের এক একটা নাম, এটা যেমন জ্যোতি কুলধন, আরও আগে সামনে আছে।
জ্যোতি কুলধন, Burdwman একশো আট মন্দির।
তো ভিডিওটা অবশ্যই দেখো, বেশি ডিস্টার্ব করবো না।
এই এইটা টেক্সচারটা নতুন করেছে, কালনারটা একদম পুরনো এখনো আছে।
হ্যাঁ এটা ইয়ে করেছে সোমনাথ মহাবিষ্ণু শিবলিঙ্গ ভাই সেই সব একই সুররি, ঠিক আছে, এক একটা নাম আছে।
হ্যাঁ
মদনরি ঘনতে সম্ভব নয়।
না, আরে ভিডিও করে নিচ্ছি ওই জন্য।
প্রাণ বল্লভ
ধরে থাকা হয়ে যাবে।
হুম হুম,
না থাক, প্রাণ বল্লভ নাগেশ্বর পুষ্পদন্তেশ্বর
কালনারগুলো কিন্তু সাদা, কোনোটা কালো এরকম।
কালো
আলাদা আলাদা একটু আছে, এই বাবা আলাদা আছে।
রক্ষযোগেশ্বর তীব্রততা, বিশ্বগ্রাসী, মহাজিষ্ণু,
মহাবিষ্ণু মহাবিষ্ণু।
রুদ্র মূর্তি, বদ্রী, আশুতোষ, কালেশ্বর,
এখানে কতজন জল ঢালতে এসেছিল এই এই কদিন আগে, কি ভিড় বাপরে রাস্তায়।
ত্র্যম্বক। হ্যাঁ বাবা রে, পুষ্পনাথ, গুরুধ্বনি, পরম গুরু, চন্দ্রনাথল,
চক্রি,
চক্রী, পরাৎপর।
এদিকটা দেখ, এটা
আরে তেরি কি করেছে মায়ের এটা,
এটা হেবি সুন্দর
কিন্তু ওখানে যে যেতে পারবি না ভাই।
রাম সীতা।
পরাৎপর, গুরুশ্রী, বিশ্বকর্তা, সবর্ণব জয়, সনাতন, ঈশান, সেই জন্য ঈশান, সেই ঈশান কর, অন্তর্দণ্ডী, মদন, কাশীনাথ।
এই দেখ, এটা দেখ,
ক্যামেরা রেডি হয়েছে, কি লাগছে, কিন্তু পরিষ্কার করে আলো ভালো লাগবে।
দারুণ
কুছ তো বলবে ভাই,
শুনতে পাইনি, বলবে কি
হেভি হয়েছে। আমি তো এটা পুরো ইউটিউবে ছাড়বো।
বলছে বলো।
বললো?
মৃত্যুঞ্জয়, গেটটা বন্ধ করে দিয়েছে। নন্দরূপী, নাদরূপী, সরি নাদরূপী, নাগভট্ট, যোগী বরণপতি, তিলভাণ্ডারেশ্বর,
যদুকালেশ্বর,
যদুকালেশ্বর,
নামগুলো মনে রাখতে পারবে।
শিবকান্ত, প্রচুর নাম বাবারে, বাবারে প্রচুর লীলা আছে।
শিবকান্ত, লক্ষ্মীকান্ত,
লক্ষ্মীকান্ত
পরেশনাথ। কোনটা ধরো,
মন্দির আছে উঠবে। হ্যাঁ, কে বললো?
চৈতন্য যদুনাথ হয়েছিল ভক্তের রমাপতি, বাসুকীপতি, শিবপ্রিয়, উমাপতি, শ্রী ঘণ্টেশ্বর।
হুম,
এই সাবাস, এটাকে তুলি নি, তুলবি না?
না তাই তো,
কুটুবেশ্বর, কুটুবে ঈশ্বর, কুবেশ্বর, জগৎগুরু, হরিহর, যোগী জনার্দন, ভোজনাথ, শশাঙ্ক শেখর, বিঘ্ন বিনাশক, পাপহারি,
অপহারি।
কৃপানাথ। এটা তো রাজা করেছে, রাজা, এখানকার যে রাজা থাকতো সে প্রথম পতি, শম্ভু, জটি,
হ্যাঁ, রাজা শম্ভুর খুব ফ্যান ছিল। বাবারে ভিয়া।
শিববদর্তী, বিভূতি।
তো গাইস, এটা হচ্ছে মানতী নন্দী পার্ক। ভিডিওটা কেমন লাগছে একটু অবশ্যই জানাবে। আজকে ভিডিওটা এইটুকুই, আর কেমন লাগলো কমেন্টে জানিও, subcribe করে দিও। আবার নেক্সট ব্লগ অন্য কোথাও একদিন যাব। অনেক দিন ভিডিও পোস্ট করিনি গাইস, খুব খারাপ লাগছিল। তো আজকের একটা সুন্দর ভিডিও এনে দিলাম তোমাদের কাছে, দেখো আর বলো কেমন হয়েছে। বাই।